বীর শহীদ জওয়ান শুভেন্দু রায়ের আবক্ষ মূর্তি তুলে দেওয়া হলো ধূপগুড়ি হাই স্কুলের হাতে। শনিবার শহীদ জওয়ান শুভেন্দু রায়ের আবক্ষ মূর্তি এসজেডি এর তরফে তুলে দেওয়া হয় স্কুল কর্তৃপক্ষকে। উল্লেখ্য, বাড়ি থেকে ছুটি কাটিয়ে কর্মস্থল কাশ্মীরে যাওয়ার পথে উধমপুরে সশস্ত্র জঙ্গিদের সামনে পড়ে গিয়েছিলেন ধূপগুড়ির যুবক শুভেন্দু। বেশ কিছুক্ষণ লড়াই করার পর চালকের পিছনে বসে থাকা শুভেন্দুবাবু গুলিবিদ্ধ হন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শুভেন্দু রায়ের। এরপর পরিবারের পক্ষ থেকে তার একটি আবক্ষ মূর্তি বসানোর দাবি জানানো হয়েছিল এসজেডি এর কাছে। অবশেষে এসজেডি এর তরফে বীর শহীদ শুভেন্দু রায়ের আবক্ষ মূর্তি তৈরি করা হয়। জেলা পরিষদ এখানে মূর্তিটি স্থাপন করবে বলে জানা গিয়েছে। বীর শহীদের মূর্তি দেখে কান্নায় ভেঙে পড়ে তার স্ত্রীর অঞ্জনা রায়। তিনি বলেন, এটা এক গর্বের বিষয়। স্বামীকে হারিয়ে যেমন পাচ্ছি, কাঁদছি, আনন্দ যেমন রয়েছে, তেমনই কষ্টও রয়েছে। মানুষটিকে মূর্তিরূপে দেখে ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। এসজেডি এর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী বলেন, শুভেন্দু রায় বীর শহীদ, তার আবক্ষ মূর্তি বসানোর কথা জানিয়েছিলেন। এদিন ধূপগুড়ি হাই স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো। বিদ্যালয়ের শিক্ষক গুণময় ব্যানার্জি বলেন, বীর শহীদ শুভেন্দু রায় আমাদের বিদ্যালয়ের ছাত্র ছিলেন। শহীদের আবক্ষ মূর্তি বিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হলো। পূর্ণ মর্যাদায় এই মূর্তি বিদ্যালয়ে বসানো হবে। আবক্ষ মূর্তি বিদ্যালয়ের হাতে তুলে দেওয়ার ছোট অনুষ্ঠানের উপস্থিত ছিলেন এসজেডি এর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী, শহীদ জওয়ানের স্ত্রী অঞ্জনা রায়, পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অরূপ দে সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
মূর্তি বসানো হলো আজ, তবে যদিও বেদনার।
সেটা তো একদিকে একটা গর্বের বিষয় যে আমার স্বামীকে হারিয়েও আজকে আমি মূর্তিরূপে পাচ্ছি, এটা একটা যেমন আনন্দের। কষ্ট তো আছেই, আমার এ জীবন ভরেই কষ্ট। আজকে এই মানুষটাকে মূর্তিরূপে দেখে মানে ভিতরটা ফেটে যাচ্ছে, বলতে পারছি না যে কি করে কষ্টটা বলি কাউকে। এটাই খুশি আমি যে এখানকার এসডিডি অফিসার দা, সৌরভ স্যার সহ সকলের চেষ্টায় মূর্তিটা হয়েছে, এই জন্য ওদের আমি অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা রায়।
বিষয় যদি বলেন একটু।
শুভেন্দু রায় যেদিন, মানে শুভেন্দু রায় আমাদের বীর শহীদ, ধূপগুড়ি শুধু নয়, বাংলার গর্ব, দেশের গর্ব। তার মৃত্যুতে আমরা খুব মর্মাহত হয়েছিলাম এবং তার মৃত্যুর দিন আমরা হাজার হাজার লাখো লোক জমায়েত হয়েছিল। পরবর্তীকালে আমাদের ধূপগুড়ির পৌরসভার রাজেশ সিং এবং অরূপ দে আমাদের কাছে বলেছিল যে এখানে তার স্ত্রী চান একটা মূর্তি বিদ্যালয়ে স্থাপিত হোক। আমরা ওর বাড়িতেও গেছিলাম। তো আজকে আমরা ওই মূর্তিটা মূর্তি বিদ্যালয় কর্তৃপক্ষের হাতে আমরা তুলে দিলাম। এটা জেলা পরিষদ জলপাইগুড়ি, তারা এখানে স্থাপন করবে। শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এটা মূর্তিটা তৈরি করে দিয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি যে আমরা একটা মূর্তি দিচ্ছি, তিনিও খুশি হয়েছেন। বীর শহীদকে সম্মান জানালে পরে দেশকে সম্মান জানানো হয় এবং এক্ষেত্রে ধূপগুড়িবাসী এবং ধূপগুড়ির যে স্কুলের ছাত্রছাত্রীরা, স্কুলের টিচাররাও সবাই খুশি যে তাদের একজন কৃতি সন্তানকে তারা হারিয়েছিলেন, আজকে সেই কৃতি সন্তানকে তারা মূর্তি আকারে ফিরে পাচ্ছেন, তাকে শ্রদ্ধা জানানোর তারা স্কোপ পাচ্ছেন।
স্থায়ীভাবে এই মূর্তি ধূপগুড়ি হাই স্কুলে।
এটা স্কুলেই প্রতিষ্ঠিত হবে, ধূপগুড়ি হাই স্কুলে।
হলো, মানে এটা কোথায় বসানো হবে আর কি করা হবে এটা?
এটা ফ্রন্ট ক্যাম্পাসেই বসানো হবে। এটা বসানোর যে ব্যাপার ছিল যে এই স্কুলে বীর শহীদ শুভেন্দু রায় পড়াশোনা করে গিয়েছে এবং এটা এখানে একটা মূর্তি বসালে এটা আমাদেরও একটা ডিমান্ড ছিল, তার পরিবারের ডিমান্ড ছিল যে একটা মূর্তি বসুক, তাতে ছাত্ররা এনাকে দেখবে যখন দেশের জন্য যে সর্বোচ্চ ত্যাগ আত্মবলিদান উনি করে গিয়েছেন দেশের সুরক্ষার জন্য, এটাতে ছাত্ররা অনুপ্রাণিত হবে যে তারাও দেশ রক্ষার জন্য যে কোনো মূল্যে সুপ্রিম স্যাক্রিফাইস যাদের যদি প্রয়োজন হয় প্রত্যেককে, দেশ সবার উপরে, সেই জন্যই তার স্মৃতিতে এখানে মূর্তিটা হ্যান্ডওভার করলো এসজেডিএ। পরবর্তীকালে এটা এখানে প্রতিষ্ঠা পাবে পূর্ণ মর্যাদায়, একটা শহীদকে এখানে তার মূর্তিকে স্থান দেওয়া হচ্ছে। এই জন্য আমরা গর্বিত। এটা কোনো আনন্দের অনুষ্ঠান নয় আজকে, উনি দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাকে আমরা ফিরে পাবো না, কিন্তু তার স্মৃতিতে যাতে আমরা সম্মান প্রদর্শন করতে পারি যথাযথ, সেই জন্য মূর্তিটাকে এখানে স্থাপন করার উদ্যোগ। ধন্যবাদ এসজেডিএকে, প্লাস জেলা পরিষদকেও, আগামীতে তারা এটা সুন্দরভাবে স্ট্যাচু আকারে প্রতিষ্ঠা করে দেবে। Thank you.